আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধর্মের সত্যতা পাবে তুমি কোথায়? কোরআন খোলো হে মুসলমান, কোরআনটাই তোমার বলে দেবে আমাদের ইসলাম ধর্ম কেমন ধর্ম, শান্তির ধর্ম, সহিষ্ণুতার ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, প্রিয় ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর খোঁজ পাবে তুমি কোরআনে। কোরআন যদি তুমি মেনে নাও, কোরআনকে মনে প্রাণে যদি তুমি মেনে নাও, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, কোরআনের অনুসারী যদি হও, কোরআন তোমার হেদায়েতের জন্য যথেষ্ট। ভাইরা আমার, আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাণী প্রচার করছেন, শুধু কোরআন প্রচার করছেন, এই কোরআন কাফেররা শুনতে গিয়ে সারা রাত কাটিয়ে দিয়েছে। ও মুসলমান বাবাজি, হাদিসে আছে, ওই আপনার কিনা দাউদ আলাইহিস